সহজভাবে loan পেতে কি কি কাগজপত্র লাগে, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সহজভাবে loan পেতে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগে, তাই যারা loan পেতে চান তাদের কিন্তু বেশ কিছু ডকুমেন্টস ব্যাংকে সাবমিট করতে হবে। তবে সেটা নির্ভর করে আপনি কি ধরনের loan পেতে চাচ্ছেন। কারণ আপনি যদি ব্যবসায়ী হতে চান বা আপনি যদি ব্যবসায়ী হন, তার মানে হচ্ছে যে বড় ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী বা মাঝারি ব্যবসায়ী এবং প্রান্তিক পর্যায়ে যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারাও কিন্তু loan পেতে পারেন। শুধু তাই নয়, যারা কৃষক আছেন এগ্রিকালচার loan কিন্তু ব্যাংক দিয়ে থাকে। আপনি যদি বেতনভুক্ত হন, হতে পারে আপনি স্যালারিভুক্ত কোনো কোথাও চাকরি করেন, তাহলে কিন্তু আপনাকে কাগজপত্র শো করতে হবে। আপনি স্যালারি loan বা personal loan, employee salary loan বা বাড়িঘর বা বিল্ডিং করতে চাচ্ছেন, অথবা টিন শেড বিল্ডিং করতে চাচ্ছেন, বা ডক্টরস loan বা গাড়ি কিনবেন যেটাকে আমরা অটো loan বলি, এমনকি ম্যারেজ loan, যারা টাকার অভাবে বিয়ে করতে পারছেন না তাদের জন্য কিন্তু ব্যাংক loan দিচ্ছে। তবে এক এক লোনের জন্য কাগজপত্র কিন্তু এক এক রকম। তার মধ্যে কমন কিছু কাগজপত্র আছে যেটা ছাড়া আপনি কিন্তু সহজেই loan পাবেন না। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে Bank statement. কারণ একটা Bank statement হচ্ছে আপনার যে কোনো লেনদেনের আয়না। আপনি যদি স্যালারিভুক্ত হয়ে থাকেন তাহলে প্রতি মাসে স্যালারি কত টাকা আপনার পাচ্ছেন সেটা কিন্তু Bank statement দেখলে ব্যাংক কর্তৃপক্ষ বুঝতে পারবে। আপনি যদি ব্যবসা হয়ে থাকেন, আপনার ব্যবসার কত টাকা ব্যাংকে যাচ্ছে, হয়তো 100 টাকা যদি আপনি বিক্রি করে থাকেন 100 টাকা ব্যাংকে যাবে না, ঠিক এরকম ব্যাংক কর্তৃপক্ষ বুঝতে পারে স্টেটমেন্ট দেখে আপনার ব্যবসার কতটা ওয়ার্কিং ক্যাপিটাল আছে, আপনার ব্যবসার লেনদেন কেমন, আপনার ব্যবসার কত টাকা দরকার। অর্থাৎ Bank statement দেখলে আপনার ব্যবসা সম্পর্কে ব্যাংক কর্তৃপক্ষ ভালো একটা ধারণা পেতে পারে। সেই সাথে আর অন্যান্য যারা আছেন, এই Bank স্টেটমেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে কোনো loan পেতে চান না কেন, আপনার ন্যূনতম 1 বছরের Bank statement কিন্তু আপনাকে ব্যাংক কর্তৃপক্ষকে দেখাতে হবে। ওই Bank স্টেটমেন্টের উপর ভিত্তি করে আপনি কিন্তু loan পেতে পারেন। তাছাড়া কাগজপত্র অন্য যারা আছে, আইডি কার্ড, ছবি, গ্যারান্টার ছবি, অন্যান্য হয়তো এই আপনার স্যালারি সার্টিফিকেট বা টিন সার্টিফিকেট তো মাস্ট, ট্যাক্স রিটার্ন তো অবশ্যই লাগবে, আপডেট ট্যাক্স রিটার্ন, সেই সাথে ব্যবসা হতে গেলে ট্রেড লাইসেন্স এবং অন্যান্য কাগজপত্র চাবে। বেসিক হচ্ছে যে এগুলো তো কমন, কিন্তু Bank statement ছাড়া কিন্তু সবই আছে, Bank statement ছাড়া কিন্তু আপনি কোনো মতো loan পাবেন না। তাই আপনি loan পাওয়ার জন্য অবশ্যই ব্যাংকে একটা অ্যাকাউন্ট করুন, সেই মতো টার্গেট নিয়ে এগিয়ে চলুন। যাক, এটা ছিল আজকে পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।